দক্ষিণ এশিয়ায় চলমান আঞ্চলিক সংঘাত, ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি এবং চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের উদ্বেগ প্রকাশের পর বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে আলোচনা সভা করল অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদ। শনিবার রাজধানীর Institution of Diploma Engineers I D E B ভবনে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সকাল দশটার মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে ভরে ওঠে অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের শীর্ষ নেতা ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। এ সময় মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাত, সদ্য সমাপ্ত ভারত পাকিস্তান যুদ্ধ সহ এই অঞ্চলে চলমান নানামুখী অস্থিরতার কথা তুলে ধরেন ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, ভারত, চীন, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র সহ আঞ্চলিক ও বৈশ্বিক পরাশক্তিধর রাষ্ট্রগুলোর দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। নিজেদের আধিপত্য বিস্তারের লড়াইয়ে তারা প্রত্যেকে বাংলাদেশের মাটি ব্যবহার করতে চাচ্ছে, যা বাংলাদেশের জন্য একটি বড় ধরনের নিরাপত্তা হুমকি সৃষ্টি করেছে।
ভারত এখানে আধিপত্য বিস্তার করা তাদের জরুরি। সেভেন সিস্টার বলে সাত কন্যা, ওইদিকে যেতে হলে বাংলাদেশের উপর ছাড়া কোনো জায়গা নাই। বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ নিতে চায়, এটাকে বলে আধিপত্য বিস্তার করতে চায়। এটা নতুন নয়, ওদের একটা প্ল্যান। এবার আমেরিকার চীনকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের মাটি, বাংলাদেশের বন্দর, বাংলাদেশের সেন্ট মার্টিনস তাদের দরকার, তাদের দরকার, এটা করবে। রাশিয়ার স্বার্থ আছে, তাদের এখানে দরকার। তাহলে এত মুখী স্বার্থ যেখানে জড়িত, সেখানে আমাদের নিরাপত্তা সংকট আজকে বড় বিরাট। আমাদের ডক্টর ইউনূস গত সপ্তাহে তিনি প্রকাশ্যে বলেছেন সাংবাদিকদের সামনে, যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন, আমি আপনাকে আপনাদেরকে সতর্ক করছি, আমাকে দায়ী করতে পারবেন না, সতর্ক করছি, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে যদি আপনারা নিজেরা হানাহানি কামড়াকামড়ি বন্ধ না করেন। সেনাপ্রধান বলেছেন, রাজনৈতিক নেতারা বলছেন, আমাদের রাষ্ট্রের যিনি এখন নির্বাহী প্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, তিনি বলছেন, তাহলে নিরাপত্তা হুমকি হেলাফেলা করলে চলবে না, দুর্বল থাকলে চলবে না, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তাইলে যুদ্ধের প্রস্তুতির কথা উনি বলছেন, তার অর্থ বাংলাদেশ একটা মারাত্মক নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে।
হেযবুত তওহীদের ইমাম তার বক্তব্যে ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি তুলে ধরে বলেন, বাংলাদেশকেও একই পরিস্থিতির দিকে ঠেলে দেবার পরিকল্পনা চলছে। তিনি দেশের আপামর মানুষকে সতর্ক হওয়ার আহ্বান জানান।
ভারতের বর্তমান সরকারে যারা আছেন, সরকারি দলের নেতারা, তারা কি বক্তব্য দিয়েছেন দেখেন, পাঁচ মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করে ফেলবেন বলেন নাই? বলেছে কি কি যে কলকাতার গার্বেজ এনে নাকি ঢেলে দিলে বাংলা ঢাকা শহর ডুবে যাবে। শুনেন, বলে কি একটা রাফায়েল বিমান নাকি দশ মিনিটে আমাদেরকে সাইজ করার জন্য যথেষ্ট। পরিস্থিতি কিন্তু ভালো নয়।
ফিলিস্তিনের মুসলমানরাও কিন্তু একদিন বুঝতে পারে নাই, তাদের মাটিও থাকবে না, ধর্মও থাকবে না, তাদের চোখের সামনে তাদের ছোট ছোট বাচ্চাগুলিকে কবর দিতে হবে, টুকরা টুকরা মাংসপিণ্ড হয়ে গেছে বোমার আঘাতে, কয়েকশো ফিট উপরে উঠতেছে বোমার আঘাতে, ডেড বডি। ফিলিস্তিনি মুসলমানরা বুঝতে পারে নাই, কিন্তু একদিন যখন ঘুম ভেঙেছে ততদিন দেরি হয়ে গেছে, আর কিছু করার ছিল না। ভাইরা আমার, আজকে বাংলাদেশের নিরাপত্তা সংকট ভয়াবহ।
চতুর্মুখী এই হুমকি মোকাবেলায় বাংলাদেশের জনগণকে দল, মত, ফেরকা, মাযহাবগত দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, ইসলামের সঠিক শিক্ষার আলোকে একটি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ জাতিসত্তাই পারে এই ভূখণ্ড রক্ষা করতে।
এখন এই নিরাপত্তা সংকট, এই হুমকি মোকাবেলায় কি করবেন, কি করণীয়? আমরা বলেছি রক্ষা করবেন আল্লাহ, শর্ত আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপর ঈমান আনতে হবে। সমগ্র জাতির শক্তি, সামর্থ্য, জ্ঞান, সম্পদ সমগ্র কিছু একত্রিত করে একজন সত্যনিষ্ঠ নেতার নেতৃত্বে তিনি অবশ্যই আল্লাহ সাহায্যপ্রাপ্ত হতে হবে। কিন্তু তিনি ভালোবাসবেন নিজেকে, ভালোবাসবেন জাতিকে, ভালোবাসবেন মানুষকে, তিনি মানুষকে রেখে পালাবেন না। একদল মোমেন লাগবে, সেই মোমেন মদিনা যেমন সাহাবীরা রক্ষা করেছেন সেইভাবে রক্ষা করতে হবে। অর্থাৎ ইসলামের সামরিক নীতি, ইসলামের আকীদা, ইসলামের আদর্শ, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, ঈমান, বিশ্বাস, রাসূলুল্লাহর আদর্শ যদি এই জাতির ভিতরে সঞ্চার করতে পারেন, যদি ধারণ করতে পারেন, আর তাওহীদের উপরে সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর মনোনীত একজন নেতার নেতৃত্বে আল্লাহর দেওয়া দিন, দ্বীনুল হক প্রতিষ্ঠা করার সংগ্রাম জান মাল উৎসর্গ করে দিয়ে যদি সংগ্রাম করেন, তবে এই জাতির নিরাপত্তা হুমকি থেকে বাঁচতে পারবেন। এছাড়া বাঁচার কোনো সম্ভাবনা নাই।
অনুষ্ঠানে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিতকরণে ঐক্য বিনাশী সংঘাতের রাজনীতি ও ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ সহ আরও বেশ কিছু পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব তুলে ধরেন ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। এ সময় যে কোনো আগ্রাসন মোকাবেলায় জীবন ও সম্পদ দিয়ে সংগ্রাম করে যাবার শপথ নেন উপস্থিত নেতাকর্মীরা।
উগ্রবাদ নিপাত যাক, হেযবুত তওহীদ দিচ্ছে ডাক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, এক জাতি এক দেশ।
অনুষ্ঠানে ফর্ম পূরণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে হেযবুত তওহীদে যোগদান করেন উপস্থিত কয়েকশো অতিথি। ঢাকা বিভাগ হেযবুত তওহীদের সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় সমন্বয়কারী নিজামুদ্দিন, কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক রুফায়দা পন্নী, সাহিত্য সম্পাদক রিয়াদুল হাসান, নারী বিষয়ক যুগ্ম সম্পাদক আয়েশা সিদ্দিকা, ঢাকা বিভাগীয় সহসভাপতি আলামিন সবুজ, সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন রব্বানী প্রমুখ।